হিসাব আছে। হ্যাঁ, মাইসের ছাগলে মাইসের গরু এ পয়সা কাতে একবারে নষ্ট করে হালাইছে। কি করে হালাইছে কছ না? এই যে এটাতে বেড়াতে না ওখানে বেড়া দিমু কে রে? ওই বুড়ার বাচ্চা হইসা কাতে কি করে? হুম, ওলা হইসা কাতে কোন মলম দিল। আইতাছি আমি, আমি আইতাছি। ওই ওদিকে হরবি না, একবার হইয়া পড়ছে রে। হ্যাঁ, আইতাছি, রাখ, আইতাছি, বুড়ার বাচ্চা আইতাছি আমি, রাখো, আমি আইতাছি।
এই আরেকটু সোজা করো।
I I I, ওরা ওরা, আরে আরে, I I
আরে আরে আপনি কেডা?
এই কিসে কিসে?
I বুড়ার বাচ্চা, তুই এই প্রেম করবি তোর নিকে হইসা কাতে যাবি? হ্যাঁ,
এই সুন্দর ফুল ফুলটা রয়েছে, হলুদ ফুল, আর লোভ সামলা হারলাম না।
বাইরে নো, বাইরে নো আজকে।
হ্যাঁ
আই আইগা, আই বেড়া, আইগা আইগা
আরে
পলাম না তো, কলার ছেড়ে দেন, পলাম না।
আইগা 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 দা আইগা।
আরে কলার তো ছাড়েন না।
আরে আইগা আইগা, কলার পরে ছাড়বো আমি তো আগে তো খুঁজতাছি। আইগা বাইরা বাইরা খারা।
আরে ছাড়েন না এবার।
ওই এইটা হইসা তো শুনছি একটা রেখে দিছে সময়।
হ্যাঁ
হ্যাঁ,
এই কেউ ফসল বুনলে কেউ দেয়,
তাহলে যদি কেউ না দেয় তাহলে নষ্ট করস কে?
নষ্ট তো করি নাই, বাতরে খারাইয়ে।
বাতনে খারাইয়া এটা কি হয়?
হ্যাঁ এটা তোমার হবু চাষি,
হ্যাঁ,
মানে চাষি হয় নাই হবু আর কি।
চাষি নিয়ে হইসা কাতাইছা।
হ্যাঁ
প্রেম টেম করি তো আর কি, এখনো বিয়ে শাদী করি নাই।
ওই যে
জীবনে মেলা জুংলা দেখছি, মেলা খেতেও দেখছি, কিন্তু তুই যে চাষি নিয়ে যা হইসা কাতে, তোর এলাকার মাঝে সমাজ বান্ধব নাই।
বাইশটা, এটা কি কইতাছাও? আমার চাষি না তো, তোমার চাষি।
আর আমি তো একটা ছবি তুলতেছিলাম, এতে কি হইছে? এরকম করেন কি লিগা আপনি?
আমার চাষি?
হ্যাঁ তোমার চাষি, মান সম্মান।
হ্যাঁ,
হ্যাঁ
ওই মান সম্মানের যে ব্যাপার স্যাপার আছে কইতাছা। হ্যাঁ, আমি যদি নাই তাহলে তো হয়ে লতি। হ্যাঁ, একটা বাড়ি দিয়া মাথা একবার ফালাম, একবার একবার
এইসব কি কইতাছে? আরে
না, যে কতদিন আপনার হইসা ফুল আছে কতদিন আর আম না।
ফালাম আমি না তো আজ জানি তোর সেবা জানি দেখি না আমি।
না আচ্ছা আম না, আহ জায়গা।
বুড়া বয়সে প্রেম কর, চোখে কাজল দা ঘুরো না, ফাজিল জানি কোনকার। হ্যাঁ, সাহস কি আমার হইসা কাতে একবারে নষ্ট করে হালাইছে। হুম, আজকে এনে খারাইলাম দেখে আজকে রাহে, আজকে খবর আছে, আজকে আজকে আর বাইতে কথা নেই খেলাম।
এই না, কত জায়গায় পিক তুললাম, একটা জায়গায় যদি লোকেশন ভালো পাইতাম।
বুনে সরিষা ক্ষেত।
বইনা চল চল আমরা সরিষা খেতে একটা পিক তুলি।
হ, ই সরিষা ক্ষেতে সেলফি উঠলে টিকটক বানালে যা ভাইরাল হবো।
আমি এটা স্লো মোশনে টিকটক করুম কিন্তু।
হ্যাঁ, আমি একটা ডায়লগ দিব, চল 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 চল।
চল।
চল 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 চল, কত সুন্দর।
চল বইনা দে ফোন দে।
এই একটা টিকটক টিকটক কই না যেটা সিলেক্ট করে থুইছি।
ওই যে আচ্ছা দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
ওই নে
হ্যাঁ ওকে। হুম হুম হ্যাঁ।
অ্যাকশন।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, আহ বন্ধুরে আমার বুকে লইয়া দিব একখান ঘুম, ঠাইসা দিব একখান ঘুম।
হেই
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, আহ বন্ধুরে মোর বুকে লইয়া দিব একখান ঘুম, ঠাইসা দিব একখান ঘুম। ওই সই সই সই, এক কাম কর, তুই একটা কর। আয় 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 আয়, দুজনে দুজনে একসাথে।
হ্যাঁ এ আমি তোর একটা করে দিছি, আমার একটা নে দে।
হ্যাঁ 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 দুজনে, হ্যাঁ হ্যাঁ হুম অ্যাকশন।
হুম, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা,
হেই বান্ধবী ললিতা,
গোষ্ঠী একবারে মাইর হালাইছে।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা,
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
কেরে গান কই করে? হ্যাঁ, খেতের মধ্যে গান কই কেরা? নিশ্চিত মানুষ আইছে, নিশ্চিত আইছে, আইতাছে গান। দেখছো ক্ষেতের মধ্যে না এ গান কইতাছে। হ্যাঁ, কোন কোন জায়গায় ব্যথা আইতাছে, ব্যথা ছোড়াবানি গাইতাছে,
আর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
ব্যথা ছড়াইতাছে।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
I I ছেড়ে এটা আরে এই এটা কি তোমাকে বাতারের ক্ষেত? হ্যাঁ,
বাতার মানে বাতার কি?
বাতার
তা আমার এর হইসা খেতে তোমাকে ব্যথা উঠছে। হ্যাঁ,
কোনই ব্যথা হচ্ছে আমগো,
ব্যথাই যে সারা মোহন, ব্যথাই যে সারা মন নাড়ি আছে, ব্যথা সারা মোহন বুঝো নাই কে?
কি বুঝতেছি না।
এই হইসা বলছি তোমাকে নিকে না। হ্যাঁ,
আচ্ছা দুইটা সেলফি উঠছে আর দুইটা টিকটক বানাইছি, তাতে আপনার ক্ষেত মইরা গেছে,
ওই সেলফ উঠলি এই হইসা কে দাঁতলি হইসা উবা।
তাই তো
হ্যাঁ হইসা বা।
আমরা কি যাই না রাখছে নাকি যে আমরা শস্য খেতে ঢুকলে আপনার শস্য খেতে কিছু হবো না?
হ্যাঁ, কালকে খেতাইছি, আজ যে পাঁচজন খেতে নামছে, নামে হেই গোর পাইয়া সেলফ তুলতাছে। এই এটা কি পাইছাও? এটা পাইছাও কি? হ্যাঁ হ্যাঁ
আসলে ঘটনা হলো কি, আমরা কিছু পাই নাই, আমরা শহর থেকে আইছি গ্রামে, গ্রামে এত এত জায়গায় পিক উঠাইছি, একটা লোকেশনও ভালো না।
ও হ্যাঁ
মন ভরে নাই।
হ্যাঁ পরে দেখি কি আপনার না সরিষা ক্ষেত, পরে ভাবলাম দুই বোনে সরিষা খেতে দুইটার পিক আর দুইটা টিকটক বানাই।
ও হ্যাঁ
এখন আমরা তো আর জানি না যে টিকটক বানাইলে আপনার ক্ষেত মনে করেন যে নষ্ট হয়ে যাব।
নষ্ট হবো না, আও
রাগ করেন না,
হ্যাঁ মধ্যে গেলে কিছু হবো না।
আও যাই একবার মধ্যে যাই, আও নষ্ট হবো না। একবারে একবারে ক্ষেতের মধ্যে নেই তোমাকে।
কিছু হবে না কা?
এ
কে মধ্যে যান কে?
আও
ওই
আপনি না একটু আগে গালাগালি করলেন।
তোমার না ব্যথা হচ্ছে কাও, আহো আও আও আও।
ওই কিসের ব্যথা উঠছে?
এই
আরে হইসা ক্ষেতের মধ্যে নাও,
কে
না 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 না, আমগো পিক তোলা শেষ, আমরা জায়গা বই
আরে মধ্যে নাও, কাম হবো না। আহো।
আমগো কোনো ব্যথা উঠে নাই, ব্যথা উঠে নাই।
না। হ্যাঁ তাই তো।
আরে আই আই I তুই তুই
বই না ওই আমারে ধর, আমগো তো কোনো ব্যথা উঠে নাই ভাই।
আল্লাহ বাঁচাও বাঁচাও।
আমি কি আবার নিয়ে কইছি? আই কইলাম
না।
দশকা ওই শালিরা দশকা, হ্যাঁ দশকে হুম পয়সা কাটা হস, হ্যাঁ পয়সা গুলো একবারে নষ্ট করে হালাইলো, একবার নষ্ট করে হালাইলো। হ্যাঁ আমি তো পয়সা বেশি বলছি, আমি হইসা বলছি এই কয়টা ওখান থেকে ওখান থেকে হইসা খেতে আর বাইতে যাবো না। এই যদি খিদা না গে তাও হইসা খেতে আইলে বই খামু। হইসা খেতে একবারে নষ্ট করে হালাইছে কত না দেখিয়া। এটা একটা কথা হইল কি কেন ভাই শুনেন, যদি সরিষা বনে যে কোনো আবাদ যদি করেন বুঝছেন, মনে করলেন যে ক্ষেত দেখবার নিগাবেন, যদি না দেখবার আহেন তারিখর মাঝে সেল বইড়ে একবারে ক্ষেত মলন দেবো।